নমস্কার বন্ধুরা, আমি রুমেলা, Rumi's Taste & Travels-এ সকলকে স্বাগত। আজকের রেসিপি এঁচোড়ের কালিয়া, যেটা বাঙালির অনুষ্ঠান মাত্রই প্রায়শই দেখা যায়। আজকে সেটা ঘরেই বানিয়ে নেব। চলুন বানিয়ে নিই প্রথমে একটা বাটা মশলা, শুকনো লঙ্কা, রসুন, পেঁয়াজ আর টমেটো দিয়ে। এরপর এঁচোড়ের জন্য বড় বড় করে কেটে রাখা আলুগুলো একটু ফ্রাই করে নেব, মানে লাল লাল করে নেব। এই রেসিপিটা একেবারে নতুনত্ব আনবে আপনাদের পাতে। প্রথমে আলুগুলোকে লাল লাল করে ফ্রাই করে নেব। তারপর এঁচোড়গুলোকে আমরা কিন্তু সেদ্ধ করব না, এখানে এঁচোড়গুলো ওই তেলেই ফ্রাই করে নেব, মানে লাল লাল করে ভেজে নেব। আর আমার মনে হয়, এটা মানে আমার একটি ব্যক্তিগত মত, এঁচোড়টা সেদ্ধর থেকে যদি একটু ফ্রাই করে নিই তাহলে রেসিপির স্বাদটা বা কারির স্বাদটা আরও দুর্দান্ত হয়। তার মানে এই বলবো না যে সেদ্ধ এঁচোড়ের রেসিপিগুলো বাজে হয়, আরও খেতে ভালো হয় একটু ফ্রাই করে নিলে। এরপর আমরা একটা ভাজা মশলা করব। এলাচ, দারচিনি, জয়িত্রী, ধনে, জিরে, লবঙ্গ, তেজপাতা আর গোলমরিচ সামান্য একটু ফ্রাইং প্যানে মানে শুকনো খোলায় নেড়ে চেড়ে নেব। তারপরে আপনারা বেটেও নিতে পারেন বা মিক্সিতে গুঁড়ো করে নিতে পারেন। কড়াইতে ফোড়ন হিসেবে আমরা নিয়ে নেব তেজপাতা, জিরে আর দারচিনি। আলু আর এঁচোড়টা অলরেডি আমাদের ফ্রাই করে রাখা হয়েছে। ফোড়নটা বেশ ফুটে উঠলে বা গন্ধ ছাড়তে শুরু করলে আমরা প্রথমে যে বাটা মশলাটা করেছিলাম, টমেটো, পেঁয়াজ, রসুন আর শুকনো লঙ্কা দিয়ে, সেইটা ফোড়নের সঙ্গে ভালো করে মিশিয়ে নাড়তে থাকবো প্রায় 2 থেকে 3 মিনিট। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, এই রেসিপিটা যদি আপনারা এই গরম পড়বে পড়বে সময় এঁচোড়টা যখন ঠিকঠাক হয় সেই সময় যদি একবার ট্রাই করে দেখেন বা অলরেডি ট্রাই করেছেন, তারা নিশ্চয়ই জেনে থাকবেন কতটা সুস্বাদু। আর যারা এখনও ট্রাই করেননি তাদের মাস্ট ট্রাই করতে বলবো। এরপর বাটা মশলা ভালো করে মিশে গেলে আমরা মেশাবো নুন, হলুদ আর জিরে ধনে গুঁড়ো। জিরে ধনে গুঁড়োটা একটু কম রাখবেন, যেহেতু ভাজা মশলায় আমরা অলরেডি গোটা জিরে আর গোটা ধনে নিয়েছি। মশলাটা ভালো করে কষানোর পরে আমি দিয়ে দেবো এঁচোড়গুলো, ভাজা এঁচোড়গুলো। তারপরে অল্প একটু গরম জল দিয়ে ঢাকা দিয়ে রাখবো, এঁচোড়টা সেদ্ধ হওয়া তো দরকার। এরপর ভাজা মশলাগুলো আমরা দিয়ে দেবো। ঢাকা খোলার পরে ভাজা মশলাগুলো দিয়ে দেবো, যেটা অলরেডি আমরা করেছিলাম। গরম মশলাগুলো আমরা ভেজে তারপরে বেটে নিয়েছিলাম বা গুঁড়ো করেছিলাম, সেগুলোকে দিয়ে দেবো। আবার অল্প একটু গরম জল দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করব। এইভাবে এঁচোড়গুলোকে ঢাকা দিয়ে দিয়ে অল্প একটু জল দিয়ে দিয়ে সেদ্ধ করতে হবে প্রায় 10 থেকে 15 মিনিট মতন। এঁচোড়গুলো বেশ ভালো মতন নরম হয়ে গেলে বা সেদ্ধ হয়ে গেলে আমরা ভাজা আলুগুলো দিয়ে আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো, মানে এঁচোড়ের কালিয়াটাকে হতে দেবো।
তারপর সব শুদ্ধ এঁচোড় আর আলু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে আর কারিটা একদম গায়ে গায়ে হলে ঘি আর গরম মশলা দিয়ে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করুক এঁচোড়ের কালিয়া। কেউ যদি চান রুটি বা পরোটার সাথেও খেতে পারেন, এতটাই সুস্বাদু আর ফাটাফাটি একটা রেসিপি। তাহলে কেমন লাগলো আজকের ভিডিও? ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই like, share, subscribe my channel Rumi's Taste and Travels, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করুন যাতে নোটিফিকেশন একেবারে সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই রুমিস টেস্ট অ্যান্ড ট্রাভেলস পেজটাকে ফলো করে নিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বাবা।